আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পারছেন সতী লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি দুই হাজার বছর আগের পুরাতন একটি কিতাব।
এই কিতাবটি দুই হাজার বছর আগের পুরাতন একটি কিতাব।
প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
লেখক গুরু সুকুমার বড়ুয়া।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা অনেক পুরাতন আদি যুগের এই কিতাবটি।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা অনেক পুরাতন আদি যুগের এই কিতাবটি।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয় বিস্তারিত আলোচনা, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার দোয়া, আশিক জিন বশীভূত করার নিয়ম, চেহেল কাফের উপকারিতা বিস্তারিত জানতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মন্ত্র কি বা মন্ত্র কেন পড়া হয় বিস্তারিত আলোচনা, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার দোয়া, আশিক জিন বশীভূত করার নিয়ম, চেহেল কাফের উপকারিতা বিস্তারিত জানতে পারবেন।
শত্রুর বাড়িতে জিন চালন করার নকশা, জিন চালন করা মিশরীয় নকশা, বশীকরণ নজরবন্দি মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, বশীকরণ করা, মিলন পড়া নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর বাড়িতে জিন চালন করার নকশা, জিন চালন করা মিশরীয় নকশা, বশীকরণ নজরবন্দি মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র, বশীকরণ করা, মিলন পড়া নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন উলঙ্গ বশীকরণ, জিন চালান করে বশীকরণ আপনি এই কিতাব দ্বারা করতে পারবেন।
সম্মানিত বন্ধুগণ, এরপরে লক্ষ্য করুন উলঙ্গ বশীকরণ, জিন চালান করে বশীকরণ আপনি এই কিতাব দ্বারা করতে পারবেন।
এই কিতাবের মধ্যে রয়েছে অসাধ্যকে সাধন করা কাজ, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে রয়েছে অসাধ্যকে সাধন করা কাজ, ঠিক আছে?
যাদের ইচ্ছা অসাধ্যকে সাধন করবেন তারা অবশ্যই এই কিতাবটি নেবেন।
যাদের ইচ্ছা অসাধ্যকে সাধন করবেন তারা অবশ্যই এই কিতাবটি নেবেন।
এবং যারা বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব খুঁজতেছেন বন্ধুগণ, তারাও কিন্তু এই কিতাবটি নেবেন।
এবং যারা বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব খুঁজতেছেন বন্ধুগণ, তারাও কিন্তু এই কিতাবটি নেবেন।
দেখেন, পেয়ে যাচ্ছেন বশীকরণ টোটকা একশো পার্সেন্ট পরীক্ষিত, ভালোবাসার শ্রেষ্ঠ টোটকা হায়দারি মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন, পেয়ে যাচ্ছেন বশীকরণ টোটকা একশো পার্সেন্ট পরীক্ষিত, ভালোবাসার শ্রেষ্ঠ টোটকা হায়দারি মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
তাবিজ বা মন্ত্র জাগ্রত করার মন্ত্র, গাছগাছরা জাগ্রত করার মন্ত্র, তুলারাশির শরীরে জিন হাজির করার আতসী মন্ত্র, এক গিলাস পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করার মন্ত্র, মেয়ে বশীকরণ নকশা, নিয়মকরণ সহ খুব সহজ ভাষায় এই কিতাবটি লেখা হয়েছে।
তাবিজ বা মন্ত্র জাগ্রত করার মন্ত্র, গাছগাছরা জাগ্রত করার মন্ত্র, তুলা রাশির শরীরে জিন হাজির করার আতসী মন্ত্র, এক গ্লাস পানির মধ্যে হাজিরা দেখার মন্ত্র, অবাধ্য নারীকে বাধ্য করার মন্ত্র, মেয়ে বশীকরণ নকশা নিয়মকরণ সহ খুব সহজ ভাষায় এই কিতাবটি লেখা হয়েছে।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, আর আমি সকলকে অনুমতি দিয়ে দেব।
এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, আর আমি সকলকে অনুমতি দিয়ে দেব, তাই দেরি না করে বন্ধুগণ অর্ডার করুন।
তাই দেরি না করে বন্ধুগণ অর্ডার করুন। অল্প কিছু কিতাব আছে আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে, আমার যে সমস্ত বন্ধুগণ নেবে আমি তাদেরকেই দেব, ঠিক আছে?
অল্প কিছু কিতাব আছে আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে, আমার যে সমস্ত বন্ধুগণ নেবে আমি তাদেরকেই দেব, ঠিক আছে?
তো বন্ধুগণ, আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা।
তো বন্ধুগণ, আমাদের থেকে কিতাব নিলে আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা।
তাই দেরি না করে কিতাব অর্ডার করুন।
তাই দেরি না করে কিতাব অর্ডার করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্তে পৌঁছিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্তে পৌঁছিয়ে দেওয়া হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
এই কিতাবটি কিন্তু অনেক মূল্যবান একটি কিতাব, ঠিক আছে?
এই কিতাবটি কিন্তু অনেক মূল্যবান একটি কিতাব, ঠিক আছে?
যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।